নমস্কার বন্ধুরা, আজকে একটা আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ আমি আছি আজকে দেশপ্রাণ ব্লক, দেশপ্রাণ দু নম্বর ব্লকে চৈতন্যপুর বলে একটা জায়গাতে আছি। তো এখানটাতে আমাদের মেডিসিন দিয়ে দুটো কালচার হচ্ছে, দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা আছে আর এই সাইডে একটা আছে। তো দুটো এরিয়া হচ্ছে, এটা হচ্ছে ছশো এরিয়া আর এই সামনে যেটা আছে এটা হচ্ছে আটশো এরিয়া। এই দুটো এরিয়াতে আমাদের সম্পূর্ণ মেডিসিন দিয়ে কালচার করা হচ্ছে। মাছের যে স্টকিংগুলো আছে, ছশো এরিয়াতে আপনার তিরিশ হাজার আছে, আটশো এরিয়াতে পেছনেরটা হচ্ছে পঞ্চাশ হাজার আছে। টোটাল আশি হাজার মাছ কালচার হচ্ছে দুটো পয়েন্টে। তো ছোটো পুকুরটাতে আমি আপনাদেরকে মাছ ধরে বা চেকিং করে দেখাবো যে কতদিনে এই মাছটা কত গ্রাম ওয়েট এসছে, এবং চাষির সঙ্গেও আপনাকে কথা বলাবো আপনাদেরকে। তো চাষির মুখ থেকেও আমরা শুনবো যে এটা কতদিনে কত ওয়েট এসছে এবং মাছটা সুস্থ এবং কোনো রোগগ্রস্ত আছে কিনা সেটাও জেনে নেবো। তো চলুন বন্ধুরা, আমরা মাছটা একবার ধরে চেকিং করে দেখি যে কতদিনে কত গ্রাম এসছে, এটা একটু জেনে নিই। চলুন। পাচ্ছেন মাছ ধরার জন্য জল তোলা হচ্ছে, জল তুলে এখানে রাখা হবে, তারপর মাছটা ধরে চেক করা হবে। তো সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে ভেনামি চাষ করতে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং অল্প দিনে কম খরচে ভেনামিকে তাড়াতাড়ি গ্রোথ করার জন্য আমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর এই মাছটা টোটাল বয়স হচ্ছে বিরানব্বই দিন, তাই তো দাদা? চুরানব্বই দিন। এই মাছটা বয়স হচ্ছে টোটাল চুরানব্বই দিন। চুরানব্বই দিনে দুটো পুকুরে দুই রকম ওয়েট আসবে, কেননা ওইটাতে একটু ডেন্সিটি বেশি আছে, এটাতে একটু ডেন্সিটি কম আছে। মানে ছশো এরিয়াতে আপনার তিরিশ হাজার আছে আর ওটা আটশো এরিয়াতে পঞ্চাশ হাজার আছে। তো কম বেশি একটু আপ ডাউন হবে। তো এই ছোটো যে পন্ডটা ছশো এরিয়ায়, এই মাছটা উনি বলছেন চুরানব্বই দিনে আঠাশ প্লাস ওয়েট এসছে, আঠাশ প্লাস। আর এইটা যেটা আটশো এরিয়া আছে এটাতে ছাব্বিশ প্লাস ওয়েট এসছে চুরানব্বই দিনে। তো চুরানব্বই দিনে একটা এসছে আঠাশ প্লাস, একটা এসছে ছাব্বিশ প্লাস। তো চলুন আমরা যেটায় আঠাশ প্লাস এসছে সেই মাছটা একবার ধরে চেক করে নেবো যে মাছটা কেমন আছে, সুস্থ সবল এবং মাছে কোনো রোগ আছে কিনা সেটাও আমি চাষির থেকে জিজ্ঞাসা করে নেবো। তো দেখতে পাচ্ছেন মাছ কিন্তু অলরেডি সেপ দেওয়া হয়েছে জালে, আচ্ছা কালার দুর্দান্ত। তো দেখতে পাচ্ছেন এখানে মাছগুলো ধরা আছে, দাদা জালটা ছাড়াচ্ছে, ছাড়িয়ে নেই, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন, একটু হাত দিয়ে তুলো উপরে। তো দেখুন মাছগুলো দেখতে পাচ্ছেন কত ফ্রেশ এবং এক একটা মাছ আঠাশ প্লাস ওয়েট আছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা মাছটা আপনারা দেখুন কতটা হতে পারে, আপনারা একটা মন্তব্য করে কমেন্ট অবশ্যই করবেন এই মাছটা কত সাইজে কী ওয়েট আসতে পারে। দেখতে পাচ্ছেন মাছটা, তো মাছের স্ট্রেংথ এবং মাছের কালার দারুণভাবে আছে। আর এখানটায় এখনো পর্যন্ত কোনো সাদা পায়খানা এসছে দাদা?
না না না
সাদা আসেনি, গিলচোর আসেনি বা রেডও আসেনি।
না, গিল চোট এসেছিল, হালকা হালকা গিলে দাগ আছে।
গিলচোর এসেছিলো, তো গিলচোরটাও হ্যাঁ গিলটা গেছে তাই তো, গিলের ডোজ করা হয়েছিল। আচ্ছা গিলচোর এখানে এসেছিলো বলছিল, গিলচোর চলে গেছে। তো মাছের সাইজ এবং মাছের গায়ে যে লালা দারুণ, মানে একদম স্লিপনেসটা যেটা বলি আমরা, সেই স্লিপনেসটা কিন্তু দারুণভাবে আছে। এবং মাছটা দেখতে পাচ্ছেন কালার যেমন আছে তেমন কিন্তু ওয়েটও আছে। তো এই মাছটা আঠাশ গ্রাম প্লাস হয়েছে চুরানব্বই দিনে। তো প্রথম থেকে দাদারা আমাদের মেডিসিন ইউজ করছেন। তো আমি দাদার মুখ থেকেও একটু জিজ্ঞাসা করে নেবো যে দাদা এই মাছটা কতদিন এবং কতটা ওয়েট এসছে, আপনারা তো কাউন্টিং করেছেন বা স্যাম্পলিং করেছেন।
আবার চুরানব্বই দিনে আঠাইশ প্লাস এসেছে।
আচ্ছা, সম্পূর্ণ CHA Aqua Biotech medicine use করেছেন তাই তো এই পুকুরটাতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই পুকুরটাতে সেই পয়েন্টটা ইউজ করছি মেডিসিন
আচ্ছা আচ্ছা। তো এই মাছটা দেখে আপনাদের কেমন মনে হচ্ছে, মানে আগের চাষের থেকে এই চাষে কেমন কি?
না, এবং এটা মাছটা ভালো, মেডিসিনটা কাজ করছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো দাদাকে ধন্যবাদ। দাদা বলছেন যে এই মেডিসিনটা আগের বারের তুলনায় অনেক ভালো কাজ করছে এবং মাছগুলোও সুস্থ আছে আগে থেকে। তো মাছ দেখতে পেলেন বন্ধুরা আপনারা, আপনাদেরকে দেখালাম। তো আমরা আর একটা পুকুরে মাছ আপনাদেরকে দেখাবো, যেটা আটশো এরিয়াতে আপনার পঞ্চাশ হাজার স্টকিং আছে, সে মাছটাও দেখে নেবো। এটা ছাব্বিশ গ্রাম প্লাস হয়েছে, এটাও একই দিনের মাছ, চুরানব্বই দিনের, এটাও আমরা একবার দেখে নেবো। তো চলুন, দাদা জাল ফেলার জন্য রেডি হয়ে গেছে। তো আটশো এরিয়া যে মাছটা সেটাও এখানে ধরা হয়েছে। তো এখানেও একই দিনে চুরানব্বই দিনে এটাও ছাব্বিশ গ্রাম প্লাস। তো দেখে মনে হচ্ছে না যে এটা ছাব্বিশ গ্রাম প্লাস হয়েছে, কারণ একই রকম সাইজের লাগছে, কিন্তু ওয়েটা একটু কম আছে, ছাব্বিশ গ্রাম প্লাস আছে। ওটা আঠাশ গ্রাম প্লাস ছিল, এটা ছাব্বিশ গ্রাম প্লাস আছে। তো একই রকম প্রায় মাছটা, কিন্তু কালার কিন্তু দুর্দান্ত আছে দুটো মাছেরই, আপনারা দেখতে পাচ্ছেন। মাছগুলো একটু দেখিয়ে দিই দর্শকদের। তো দেখতে পাচ্ছেন আপনারা যে মাছের কালার এবং স্লিপনেস, তো মাছের কালার এবং স্লিপ দুটোই কিন্তু দারুণ আছে। তো দেখতে পাচ্ছেন মাছগুলো কত সুন্দর ফ্রেশ এবং কালারটা আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে দুটো পুকুরের মাছ আপনাদেরকে দেখালাম, একটা ছাব্বিশ গ্রাম প্লাস, একটা আপনাদের হচ্ছে আঠাশ গ্রাম প্লাস। এটা চুরানব্বই দিনে এই ওয়েটটা এসছে। তো আমরা যেসব জায়গায় আমাদের মেডিসিন দিয়ে কালচার করাচ্ছি, আপনারা প্রতিনিয়ত এই ভিডিওর আপডেট পেতে থাকবেন এবং যারা আমাদের এই ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। তো এইরকম ধরনের অল্প দিনে অল্প খরচে যদি ভেনামি চাষ করতে চান আপনারা, একদম অর্গানিক পদ্ধতিতে ভেনামি চাষ করতে চান, তো আমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। পুরো অর্গানিক পদ্ধতিতে এবং একদম কম খরচে আপনারা ভেনামি চাষ করতে পারবেন। তো মেডিসিনে যে আপনাদের খরচটা আগে হতো কেমিক্যালে, তো সেই কেমিক্যালের বাড়বাড়ন্ত থেকে রক্ষা পেতে এবং অনেক কম খরচে কেমিক্যালের তুলনায় আপনারা কিন্তু এটা পুরোপুরিভাবে হারভেস্টিং পর্যন্ত কিন্তু কালচার করতে পারবেন এবং মাছটাকে তিরিশ থেকে চল্লিশ গ্রাম পর্যন্তও কিন্তু আপনারা করতে পারবেন। আপনারা দেখছেন, আপনাদের চোখের সামনেই দেখালাম, চুরানব্বই দিনে মাছটা কিন্তু আঠাশ গ্রাম প্লাস হয়ে গেছে অলরেডি। তো এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন সেখানেও কিন্তু বিরানব্বই দিনে তিরিশ গ্রাম মাছ হয়েছে, সেটাও আপনাদেরকে দেখিয়েছি। তো এরকম প্রতিনিয়ত ভিডিওর আপডেট পেতে থাকবেন আপনারা এই চ্যানেলের মাধ্যমে। তো পূর্ব মেদিনীপুর থেকে, বিভিন্ন এলাকা থেকে বা নন্দীগ্রাম থেকে আপনারা আপনাদের সামনে এরকম ভিডিও আসতে থাকবে, আপনারা দেখুন। এবং আপনাদের যদি এরকম বেনামি চাষ করতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। এবং ফার্স্ট কালচার যাদের হয়ে গেছে, যারা সেকেন্ড কালচার করছেন না বা সেকেন্ড কালচার ছোট করে করতে চাইছেন, তারা অবশ্যই যোগাযোগ করুন। আর সেকেন্ড কালচার ছোট নয়, সেকেন্ড কালচার আপনাদেরকে অনেক ভালোভাবে করিয়ে দিতে পারবো আমরা দায়িত্ব নিয়ে। তো সেই জায়গাটা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করবো। তো thank you, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। চলো।